Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো কিচেনে আসলাম Husband এর জন্য লাঞ্চ রেডি করার জন্য। আর আজকে লাঞ্চে থাকছে হচ্ছে সোয়া চাপ আর তার সাথে পরোটা। তো সোয়া চাপ তো বিভিন্নভাবেই বানানো যায়, আমি সিম্পলভাবেই বানাবো আর আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তো ঝটপট বানানো শুরু করি, কারণ অফিসে যাবে, অফিসের দেরি হয়ে যাবে, ঝটপট বানিয়ে ওকে আগে দিতে হবে। তো চলো ঝটপট করে সোয়া চাপটা বানানো শুরু করি।
এখানে ছয়টা সোয়া চাপের স্টিক নিয়েছি, আর ফ্রিজার থেকে বের করেছি যে প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। বের করে নর্মাল জল দিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম। আর এখানে কড়াইতে একটু জল গরম হওয়ার জন্য রেখে দিয়েছি, এটা মোটামুটি গরম হয়ে গেছে। আর এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি এই সোয়া চাপের স্টিকগুলো। তিন চার মিনিটের মতো জলে এই সোয়া চাপগুলি ফুটিয়ে নেব, তাতে কি হবে, সোয়া চাপের যে একটা স্মেল আছে সেই স্মেলটা কিন্তু চলে যাবে। তাছাড়া সেদ্ধ করলে কি হয়, সোয়া চাপগুলি আগের তুলনায় একটু ফুলেও যায় আর একটু নরমও হয়ে যায়। আর সোয়া চাপ খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তো সোয়া চাপগুলি কিছুক্ষণ সময় ফুটিয়ে নেই, ততক্ষণে চলো এটার গ্রেভির জন্য কিছু মশলা রেডি করে নিই। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি টুকরো করা আদা, আর নিয়েছি রসুন, লঙ্কা আর এক টমেটো টুকরো করে রেখেছি। তো এই মশলাগুলি এখন একটু পেস্ট করে নেব, তবে পেঁয়াজগুলি ছাড়া পেঁয়াজগুলি ছাড়া বাকি এই আদা, লঙ্কা, টমেটো এগুলির একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আদা, রসুন, লঙ্কা, টমেটোর একটা স্মুথ পেস্ট তৈরি করা হয়ে গেছে। আর ওইদিকে সোয়া চাপগুলি জল থেকে উঠিয়ে একটু সময় ঠান্ডা করে নিয়েছি। আর এখন সোয়া চাপের ভিতর থেকে এই স্টিকগুলি ধীরে ধীরে ভিতর থেকে বের করে নিচ্ছি। একটু আরামসে টান দিলেই কিন্তু ভিতর থেকে স্টিকগুলি অনায়াসে বেরিয়ে আসছে। তো এদিকে সবগুলি স্টিক আমার বের করা হয়ে গেছে। আর এবার এই সোয়া চাপগুলি নিজের পছন্দ অনুযায়ী কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তবে গোটা সোয়া চাপও কিন্তু রান্না করা যায়। এতে কি হবে, বাইরে থেকে তো ভাজা হয়ে যাবে যখন রান্না করা হবে, ভাজা করা হবে, কিন্তু ভিতর থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে, নুন মশলা কিছুই ঢুকবে না। তার জন্য আমি ছোট ছোট পিস করে নিয়েছি, যাতে ভাজার সময় তেল, লবণ, মশলাপাতি সব কিছুই কিন্তু ভালো করে ঢুকে যায় আর খেতেও যাতে ভালো লাগে। তো সোয়া চাপগুলি সবগুলি কাটা হয়ে গেছে। এবার একটু নুন আর হলুদ দিয়ে একটু বেশি তেলেই সোয়া চাপগুলি ভেজে নিচ্ছি। আর একটু বেশি তেলে না ভাজলে কি হবে, সোয়া চাপগুলি ভালো করে ভাজা হবে না। তো এখানে দেখতেই পাচ্ছ একটু লাল লাল করে কিন্তু সোয়া চাপগুলি ভেজে নিচ্ছি। আর আমার চাপগুলি ভালো করে ভাজা হয়ে গেছে আর এখন সবগুলি নামিয়ে নিয়েছি। তো আর নামিয়ে নিয়ে কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি, কারণ এতটা তেল লাগবে না। তো এখন গ্রেভি বানানোর জন্য দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। আর পেঁয়াজগুলি বেশি ভাজবো না, হালকা একটু নরম হওয়া পর্যন্ত ভাজবো। এবার আদা রসুন লঙ্কা আর টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দিলাম। এবার এটার মধ্যে সব গুঁড়ো মশলা দেব, যেমন কি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। বাস সবগুলি মশলা এখন একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে হঠাৎ মনে হলো লাল লঙ্কার গুঁড়ো দিইনি, তো এখন দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়োটা, কারণ কাঁচা লঙ্কা অল্প দিয়েছিলাম, লাল লঙ্কার গুঁড়ো দেবো বলে তার জন্য আর কি। তো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সবগুলি মশলা কষিয়ে নিয়েছি। আর এখন একটু গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো, তবে বেশি জল দেবো না, কারণ পাতলা হবে না, গ্রেভিটা একটু না পাতলা না ঘন এরকম হবে আর কি। যেহেতু গরম জল দিয়েছি তার জন্য সয়া চাপগুলি কিন্তু এখন সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম। এবার একটু পরিমাণ মতো নুন আর একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলেই বাস হয়ে গেল, আর কোনো মশলা দেওয়ারই প্রয়োজন নেই। এবার শুধু একটু ফুটে উঠলেই বাস নামিয়ে নেব। তো গ্রেভিটা কিছুক্ষণ সময় ফুটতে থাকুক, ততক্ষণে চলো পরোটা বানিয়ে নিই। তো তার জন্য প্রথমে লেচিটা বেলে নিলাম, বেলে তারপর ঘি দিয়ে পরোটাটা ভেজে নেব। এই soya চাপ দিয়ে বিভিন্ন ধরনের টেস্টি টেস্টি রেসিপি বানানো যায়, আর খেতেও কিন্তু খুবই টেস্টি লাগে। আমি তো আজকে নর্মালভাবেই সয়া চাপের গ্রেভিটা বানিয়েছি, আর এই গ্রেভিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। তাছাড়াও কিন্তু এই soya চাপ দিয়ে আরও অন্যান্য অনেক ধরনের রেসিপি বানানো যায়, মালাই চাপ, তন্দুরি চাপ, আরও অনেক ধরনের রেসিপি বানানো যায়। আর এই soya চাপ খেতেও যেমন টেস্টি, তেমনি কিন্তু স্বাস্থ্যের জন্যও কিন্তু খুবই উপকারী, যেহেতু এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, তো সেই প্রোটিন তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো যাই হোক, এদিকে তো পরোটা বানাতে বানাতে কিন্তু সয়া চাপটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখন সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। আর এটা এখন দেখতে যতটুকু পাতলা লাগছে, এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। তো soya চাপ আর পরোটা বানানো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার চলো Husband এর জন্য লাঞ্চ বক্সটা রেডি করে নিই। তো একটা বাটিতে নিয়ে নিলাম soya চাপ, আর একটার মধ্যে নিয়ে নিচ্ছি পরোটা।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, thank you for watching.